নিয়ে যান, নিয়ে যান।
আমাদের স্কুলে আমরা মনে করি স্কুলে যারা আমরা পড়ি ছেলে মেয়েরা আমরা সবাই ভাই বোন। আমার বোনকে বলে তুমি বোরকা পরে আসছো কেন, তুমি কি ভিতরে উলঙ্গ? আমি বলি না। আমার বোনকে আপনি কথা কেন বলবেন? বলে তুমি বোরকা পরছো কেন? বলে পরীক্ষার হলে বলে তোমাদের ছেলে মেয়েদের একসাথে করে প্রেগনেন্ট করে দিয়া ওই ছেলে দিয়া দেশ পরিচালনা করা উচিত। এরার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি দেখা শিক্ষক আজকে 150 গুন্ডা ভাড়া করে আই না আমরা স্কুলে যাইতাছি।
স্কুলের নাম বলেন ভাইয়া, স্কুলের নামটা কি?
আমাদের স্কুলে 150 জন আমাদের পাড়ায় পাড়াইছে।
নাম কি স্কুল? স্কুলের নাম কি বলো?
স্কুলের নাম আঞ্জুমান রিদওয়ান রহমান টেকনিক্যাল ইনস্টিটিউট।
স্কুলের নাম বলেন।
এবং এখানে 10 বছর ধরে দুর্নীতি হইতাছে, কেউ এর বিরুদ্ধে মুখ খুলতে পারে না।
ভাই ভাই বিন্নাগুড়ি ভাই। আচ্ছা ভাই,
আমরা কথা বলছি দেখা আমাদের আজকে দশা, আমার হাত ভাঙা গেছে, আরো অনেক অসুস্থ আছে, আরো অনেক অসুস্থ আছে।
ভাইয়া আপনার পরিচয়টা দিবেন একটু। ভাই আপনি
শিক্ষা ব্যবস্থা 45 মিনিটের ক্লাসে 35 মিনিট করে আসে, মেয়েদের সাথে প্রাইভেট ক্লাস করে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি দেখা শিক্ষক গুন্ডা ভাড়া করে আয় না। আমরা বিদ্যালয় থেকে বাসায় যাওয়ার সময় আমাদের শিক্ষকের নাম সাখাওয়াত স্যার, উনি মেয়েদের সাথে প্রাইভেট ক্লাস করে। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি দেখা গুন্ডা আইন না।
আমরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করেছি বলে
আমাদের মেয়েদের, আমাদের ছাত্রী বোনদের ফালায় পাড়াইছে, সব প্রমাণ আছে, আপনারা চলে যান।
মায়েরা কিছু রাখে নাই।
আর আমরা যে প্রাইভেটে যাবো, আমাদের তো ওইরকম টাকা পয়সা নাই, আমরা কিভাবে প্রাইভেটে যাই কি করবো? এখানেই তো আমরা কুলাইতে পারতেছি না, প্রাইভেটে আমরা কুলাইতে পারবো বলুন তো?
এই যে আপনার ছেলে যে অসুস্থ, একজন মা হিসেবে আসলে এখন দেশের কাছে আপনি কি চাচ্ছেন সরকারের কাছে?
সরকারের কাছে কি চাবো? কি চাবো চিকিৎসা না করলে বলে
ডাক্তারের উপরেও তো হামলা হয়েছে।
মানে ডাক্তারের উপর হামলা হচ্ছে অনেক, কি করবে? যারা হামলা হচ্ছে আইনের উপর কেন এটা শুধু শুধু এটা কেন করলো? ডাক্তাররা কি বলছে? ডাক্তাররা কি বলছে যে তুমি বিষ খাও? ডাক্তার কি বলছে তুমি হুন্ডা চালে অ্যাক্সিডেন্ট হোক? এবার ডাক্তাররা বলে নাই কেন এটা এগুলা ডাক্তারের উপর এত পানিশমেন্ট হচ্ছে? ডাক্তাররা কি রাজি থেকে মিছিলে নামছে না রাজি? ডাক্তাররা কোনো ইয়াতে নামছে? কোনো কিছু ব্যতীত ডাক্তাররা যায় না, কেন এটা হলো? ডাক্তাররা তো বলে না যে তুমি বিষ খাও, ডাক্তাররা তো বলে না তুমি হুন্ডা চালে অ্যাক্সিডেন্ট হোক। তুমি ডাক্তারের কাছে আসো, তোমার হায়াত না, তুমি মরে গেছো, শেষ খালাস। এখন ডাক্তারের উপর এত পানিশমেন্ট হইতেছে, তো জনগণের উপর আরো ক্ষয়ক্ষতি হইতেছে, হইতেছে না, দেশের আরো ক্ষতি। এটার জন্য আপনাদের কাছে একটাই বলছি, এখন আপনারা কি বলবেন বলেন, ডাক্তাররা জানি ডিউটি করতে পারে।
আপনারা কি কি দাবি করছেন বা কি দাবি আপনাদের আসলে ডাক্তারের?
এই যে বললাম, ডাক্তাররা জানি নিয়ম মতন যেভাবে ডিউটি করতেছে সেভাবে ডিউটি তারা পালন করে। তারা যদি ডিউটি না পালন করে রুগী কে দেখবে? আমরা দেখবো, আমাদের রুগী আমরা দেখবো, আমরা তো ভর্তি হয়ে গেছি। আর যারা হইতে পারতেছে 90% মানুষ তো এখন ইমার্জেন্সি আসে, বড় অ্যাক্সিডেন্টের লোক আসে, এরা যদি চিকিৎসা নাই পায় তাহলে সে তারা কিভাবে কি করবে বলেন?